ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামিকে ফিরিয়ে আনার এক আশ্চর্য এবং পাওয়ারফুল শক্তি। নমস্কার দর্শকবৃন্দ, আমি উজ্জ্বল শাস্ত্রী। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামিকে ফিরিয়ে আনার এক আশ্চর্য এবং পাওয়ারফুল শক্তিশালী টোটকা, যেটা প্রয়োগ করলে ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়া সেই ছেড়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামীকে ফিরিয়ে আনা সম্ভব। আর তাকে ফিরাতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন, তাহলে ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়া স্ত্রী বা স্বামীকে পুনরায় ফিরিয়ে সেই সংসারের জায়গায় প্রতি মনোযোগ বাড়ানোর এক কার্যকারী এবং পাওয়ারফুল এবং শক্তিশালী টোটকা। এই টোটকার জন্য তান্ত্রিক জ্যোতিষীর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধু লাগে বিশ্বাস, ধৈর্য, সময়। সেটা যদি আপনার হাতে থাকে আর সেই সময় নিয়ে যদি বাড়িতে বসে করতে পারেন, তাহলে আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার কাছে ফিরে আসতে বাধ্য। আপনি হয়তো দীর্ঘদিন বিয়ে করেছেন, সংসার ধর্ম 2-4 বছর, 2-5 বছর, 2-10 বছর করছেন, কিন্তু হঠাৎ কোনো কারণবশত বা কারণ ছাড়াই আপনাদের দুজনের মধ্যে এমনই একটা অশান্তি তৈরি হয়েছে যে অশান্তির জন্য কেউ কাউকে আর সহ্য করতে পারছেন না, কেউ কারোর প্রতি মোহ আছে না, যেন ইনি কথা বললে উনি রেগে যাচ্ছেন, উনি কথা বলে কারোর কথা সহ্য হচ্ছে না, মানে কথার প্রতি জ্বালা ধরে যাচ্ছে। এমনই পর্যায়ে চলে গেছে যেখানে ডিভোর্স করতে পারলেই বাঁচে, সেই রকম জায়গায় দাঁড়িয়ে গেছে। কিন্তু তার মধ্যে থেকে হয়তো আপনি চাইছেন যে সংসারটা কোনো রকম ভাবে ফেরানো যায় কিনা, সেই ছেড়ে চলে গেছে বাপের বাড়িতে সেই স্ত্রীকে ফিরিয়ে আনা, বা স্বামী চলে গেছে সেই স্বামীকে ফিরিয়ে আনা, সেজন্য এসে নিজে ইচ্ছায় যেন সংসারের প্রতি মনোযোগ আসে, ডিভোর্সের জন্য চিন্তা ভাবনা মাথা থেকে চলে যায়। সেই ডিভোর্সের পর্যায়ে চলে যাওয়া সেই স্ত্রী বা স্বামীকে ফিরিয়ে এনে সংসারের প্রতি মনোযোগকে বাড়ানোর এক অসাধারণ এবং পাওয়ারফুল এবং কার্যকারী টোটকা। কি করবেন? আটার মধ্যে হলুদ মিশিয়ে জল দিয়ে মেখে একটা প্রদীপ তৈরি করুন। সেই প্রদীপের মধ্যে তিলের তেল দিন, আর সলতে একটা কাপড়ের টুকরোকে কেটে সলতের মধ্যে স্ত্রী বা স্বামীকে যাকে ফিরিয়ে আনে সংসার করতে চান তার নামটি লিখুন। তার নাম লিখে প্রদীপের মধ্যে সলতেটা দিয়ে তেল দিয়ে প্রদীপটাকে জ্বালুন।
নিজে ইচ্ছায় প্রদীপটাকে নিভাবেন না, স্বেচ্ছায় যদি নিভিয়ে যায় নিভিয়ে দিতে দেন। প্রদীপটা একটাই থাকবে, প্রত্যেক দিন সলতেটাকে চেঞ্জ করে নতুন সলতে দিয়ে তেল দিয়ে প্রদীপটা জ্বালবেন। একটানা 11 দিন পর্যন্ত ওই একটা প্রদীপেই সলতে চেঞ্জ করে তেল দিয়ে দিয়ে প্রদীপটাকে জ্বালতে থাকুন। ওই প্রত্যেক দিনের সলতেতে তার নামটি লিখবেন লাল কালি দিয়ে। তারপর দেখতে থাকুন এর ফলাফল, যা হয়তো আপনি কোনোদিন ভাবতেও পারেননি, কল্পনা করতে পারেননি। ডিভোর্সের জন্য কাগজপত্র সব রেডি হয়ে গেছে, সেই জায়গা থেকে কিভাবে সংসারটাকে ফিরে পাবেন আপনি হয়তো কল্পনার বাইরে ছিল। একবার করুন, সংসারটা বেঁচে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।